হাই, কি অবস্থা সবার? আম, কোনো কিছু ইনসাইটফুল শেখা এটা আসলে খুবই সহজ ব্যাপার না। তো আমরা আসলে যখন কোনো কিছু শিখতে চাই, তা আসলে আমরা অনেকেই জানি না যে আসলে শিখা এবং বোঝার মধ্যে পার্থক্যটা কি। সাপোজ মনে করেন যে কোনো একটা বইয়ে লেখা আছে শাপলা। তো আপনি শাপলা পড়লেন এবং পড়ার পর যদি আপনার সামনে কোনো শাপলা ফুল আনা হয়, আপনি কিন্তু আহ, বুঝতে পারবেন না যে আসলে এটা শাপলা কিনা। আপনাকে শাপলা এটা বোঝার জন্য আপনাকে শাপলা সম্পর্কে অনেক ইনসাইটফুল তথ্য আপনার আহ, জানা থাকা লাগবে এবং এই জিনিসটাকে পর্যবেক্ষণ করা লাগবে। তো যখন আপনি অনেক তথ্য জানবেন এবং পর্যবেক্ষণ করবেন, তারপরে কিন্তু আপনি শাপলা রে চিনতে পারবেন। ইনসাইটফুল কোনো কিছু শিখতে হলে আপনার বর্তমান যেই লেভেল, এর লেভেলের উপরের কোনো কিছু পড়তে হইবে। বাট পড়ার মধ্যেও তো আসলে অনেক প্রকারভেদ থাকতে পারে। আপনি আসলে কীভাবে পড়বেন, কীভাবে পড়লে আপনার আসলে ইনসাইটফুল জিনিসগুলো আপনি আয়ত্ত করতে পারবেন, এটা আসলে একটা প্রশ্ন। তো এটার জন্যই উনিশশো চল্লিশ সালে আহ, একজন লেখক, তার নাম হলো Mortimer Adler, একটা বই লেখছেন, সেটা হলো how to read a book. তো আহ, তো তিনি এই বইয়ে চার ধরনের লেখার কথা মূলত বই লাগেছে। একটা হলো প্রাথমিক, একটা হলো পরীক্ষামূলক, একটা হলো বিশ্লেষণমূলক এবং আরেকটা হলো তুলনামূলক। হ্যাঁ, প্রথমে বই পড়ার আগে আপনার নিজে ঠিক করা লাগবে যে আসলে আপনি কোন ধরনের পাঠক হইতে চান। তো আমরা অনেকেই আছি যে আসলে আহ, বিনোদনের জন্য বই পড়ি বা তথ্যের জন্য বই পড়ি। তো ওইটার জন্য আসলে তেমন কোনো কিছুই করা লাগে না। যদি আপনি ওই কারণে বই পড়েন তাহলে এই ভিডিওটা আপনি ছেড়ে দেন, এটা দেখার দরকার নাই। হ্যাঁ, আহ, আপনি মনে করেন যে আহ, হুমায়ুন আহমেদ পড়বেন, আর আপনি যদি মনে করেন যে আহ, ম্যাকিয়াভেলি পড়বেন, তাহলে দুটো তো এক না। হ্যাঁ, আহ, দুইটার তথ্যের ভিন্নতা আছে, বইয়ের ইনসাইটফুলনেসের ভিন্নতা আছে। হ্যাঁ, তো আপনাকে প্রথমে ঠিক করতে হইবে যে আসলে আমি কেম- কেমন ধরনের পাঠক হইতে চাই বা আমি আসলে এই বইটা থেকে কি জানতে চাই। হ্যাঁ, তো এই যে জানা বা পড়ার উপরে কিন্তু আসলে আমাদের বইয়ের আহ, নিয়ে চিন্তা এটা কিন্তু ভিন্ন হইতে পারে। তো প্রাথমিক যে ধাপটা, এটা হলো প্রাথমিক। হ্যাঁ, তো প্রাথমিক জিনিসটা আমরা আসলে প্রাইমারি থেকে শিখে আসি, আহ, যেরকম আমাদের অক্ষর চিনানো বা আমাদের একটা বেজ লাইন আসলে তৈরি করে দেওয়া। তারপর আসলে পরীক্ষামূলক আহ, পাঠ, পরীক্ষামূলক পাঠ যেটা, সেটা হলো আসলে আহ, ভাষা ভাষা জানা বা ছাড়া ছাড়া পাঠ। হ্যাঁ, তো আপনি এ অংশে যদি কোনো কিছু নাও বুঝতে পারেন, আপনি সেটা নিয়ে চিন্তা করবেন না, আহ, বা আপনি সেটা নিয়ে আসলে ভাববেন না। আপনার আসলে আহ, পরীক্ষামূলক পার্টে আপনার আসলে বইয়ের যে উপকরণ, এটা সম্পর্কে আপনার একটা মানে আপনি জাস্ট পরিচিত হইলেন।
তারপর আপনি দেখবেন যে আসলে বইটা পুরনো পাঠের কোনো প্রয়োজন আছে কি না। তিন নম্বর যেটা, এটা হলো বিশ্লেষণমূলক পাঠ। বিশ্লেষণমূলক পাঠের ক্ষেত্রে এখানে একজন একটা কথা বলে গেছে, সেটা হলো যে কিছু বই থাকে যে আসলে আপনি টেস্ট করবেন, কিছু বই গিলতে হয় এবং কিছু বইরে চিবায়া হজম করতে হয়, মানে আপনাকে বারবার আসলে ওই বইটাকে চিবানো লাগে আপনার হজমের জন্য। এই চিবায়া হজম করার যেই টাইপ, এটাই আসলে এই বিশ্লেষণমূলক পার্ট। আমরা পরীক্ষামূলক পার্টে খুব দ্রুত আমরা আসলে পড়ে যাই, বাট বিশ্লেষণমূলক পার্টে আপনাকে সময় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে এই জিনিসটারে দেখতে হবে। বিশ্লেষণমূলক পাঠের কিছু নিয়ম আছে, যেরকম বইটা আসলে কোন বিষয়ে এবং কোন ধরনের এটা আপনার আলাদা করতে হইবে। যত সংক্ষেপে পারা যায় বইয়ের মানে বিষয়বস্তু আপনাকে বর্ণনা করতে হইবে এবং বইয়ের যে মূল টপিকগুলা এটাকে পরপর সাজানো লাগবে এবং তাদের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হইবে। লেখক যেই সমস্যার কথাগুলো বলছেন এবং এই সমস্যা সে কি আসলে সমাধানে যাইতে পারছেন বা এগুলাকে তিনি কিভাবে সংজ্ঞায়িত করছেন, এটাকে আসলে আপনার জানা লাগবে। তা উপরের প্রক্রিয়াগুলো আপনার খুব সহজ মনে হলেও আসলে কিন্তু সহজ না। এটা আপনার অনেকগুলো স্টেপ আপনি এই জিনিসপত্রগুলো করতে পারেন। তো এর মধ্যে আমার যেই জিনিসটা খুব ইনসাইটফুল মনে হয় সেটা হলো আসলে বই দাগানো। অনেকে মনে করে যে আসলে বই দাগানো ঠিক নেই, এতে বইয়ের অপমান হয় বা বইয়ের সৌন্দর্য নষ্ট হয়। বাট এডগার অ্যালান পো বইলা গেছে যে একজন লেখকরা যদি আপনি সর্বোচ্চ সম্মানিত করতে চান সেক্ষেত্রে সবথেকে ভালো হলো আপনি তার বইয়ে দাগান, তার যেই তিনি যা লেখা গেছেন তার উপর আপনি আপনার নিজের বিশ্লেষণমূলক বা কন্ট্রাডিক্টরি কোনো যদি কথা থাকে আপনি সেটা লেখেন, আপনি বইয়ের থেকে ইনসাইটফুল তথ্য বাই করেন, এটা আসলে ওই লেখকের সর্বোচ্চ সম্মানের একটা জায়গায় নিয়ে যায়। তো বিশ্লেষণমূলক পার্টটা আমরা বুঝতে পারলাম। তারপর আসলে হলো লাস্ট সবথেকে কঠিন জিনিস, সেটা হলো তুলনামূলক পার্ট। এই ধাপটা সবথেকে কঠিন, কারণ হলো যে এটা হলো আপনার সেম টপিকের বা সেম বিষয়ের যখন আপনি অনেকগুলো বই পড়বেন বিশ্লেষণমূলকভাবে, তারপর আপনি তাদের মধ্যে কম্পেয়ার করবেন, আপনি তুলনা করবেন। কি না তুলনা করবেন, যে দেখবেন ভিন্ন ভিন্ন লেখক তারা যে সমস্যার কথা বলছে তারা আসলে কেমন ধরনের সমাধানে নিছে এবং এই সমস্যার যে সমাধান তারা সংজ্ঞায়িত করছে এটা নিজের ভাষায় আসলে লেখা, এবং এখান থেকে আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কোনটা এটা আসলে আপনাকে বোঝা লাগবে এই তুলনামূলক পাঠে। লেখকদের মধ্যে তাদের যে চিন্তার বৈসাদৃশ্য আছে এটাকে আপনার বুঝতে হইবে এবং এই এতগুলো ইনসাইট নিয়ে আপনার যে বুদ্ধিভিত্তিক যে সিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত আপনার আসা লাগবে।
তো এটা হলো একটা বই পড়ার চারটা পাঠের যে প্রক্রিয়া সেটা। তো এখানে পাঠক নির্দিষ্ট কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে এবং এটা মূলত চারটা প্রশ্ন এখানে জিজ্ঞাসা করতে পারে। প্রথম প্রশ্নটা হলো যে এই বইটা আসলে কি নিয়া, আপনাকে বইয়ের থিম বা বিষয়বস্তুকে এটা বুঝতে হইবে এবং লেখক কীভাবে আসলে বইটার থিম নির্মাণ করতে চাইছে এটা আসলে আপনার বুঝতে হইবে। আবার অনেক সময় দেখা যায় যে বইয়ের মেন থিম লেখার পাশাপাশি লেখক কিছু কিছু অল্প অল্প ক্ষুদ্র ক্ষুদ্র থিমে চলে যায়, হ্যাঁ, এটাও কিন্তু বুঝতে হইবে। তারপর হলো কি বলা হয়েছে এবং কেমন বিস্তারিত আকারে বলা হয়েছে। বইয়ের মূল চিন্তা, লেখকের বিবৃতি এবং হলো যুক্তিসমূহ আপনাকে খুঁজে বের করতে হবে। তারপর হলো বইটা কি সত্য নাকি আংশিক সত্য নাকি মিথ্যা, হ্যাঁ নাকি কোনোটা হাইপোথিসিস, এটা আপনাকে বুঝতে হইবে। অনেক বই থাকে যেগুলো আসলে হাইপোথিসিস বিল্ড করে জাস্ট, আর কোনো কিছুই না। আপনি যদি বইটা বুঝতে পারেন তাহলে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে এই বইটা সত্য নাকি মিথ্যা নাকি আপনাকে আংশিক সত্যতা দিয়া আপনার উপর এই ধারণাগুলো দিতেছে। চার নম্বর আসলে বইটার কোন অংশ গুরুত্বপূর্ণ এটা নিয়ে ভাবতে হবে। বইয়ের অনেকগুলো অংশ থাকতে পারে, তো তার মধ্যে থেকে আপনার জন্য কোনটা গুরুত্বপূর্ণ এবং আপনার বুদ্ধিভিত্তিক উত্তরণের ক্ষেত্রে কোন জিনিসটা বেশি কাজে দিবে এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং এবং সেভাবে আসলে আপনার ওই বইটারে হজম করতে হবে বা ওই বইটা সম্পর্কে ইনসাইটফুল ধারণা নিতে হবে। তো এটাই মূলত how to read বই নিয়ে আজকের কথাবার্তা। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আসলে আপনারা কমেন্টে জানাতে পারেন, ইনসাইটফুল কোশ্চেন। আর আমি মনে করি যে এই যে বই নিয়ে রিভিউ বা ভিডিও বানানো, এটাও আসলে এক ধরনের বই রিড করার একটা প্রক্রিয়া। কারণ আপনি যখন কোনো একটা বইয়ের সামারি দিতে চাইবেন বা ওভারভিউ দিতে চাইবেন, সেক্ষেত্রে আসলে আপনার ওই বই সম্পর্কে খুব ভালো পটে মানে বিশ্লেষণমূলক ধারণা আপনার থাকা লাগবে। সো এটাই, সবাই ভালো থাকবেন, টাটা।